পাসপোর্ট সাত সকালে ইডি আধিকারিকরা পৌঁছন নদীয়ার চাকদহের চুয়াডাঙ্গা পড়ারি গ্রামে বিপ্লব সরকারের বাড়িতে বিপ্লব সরকারের পাসপোর্ট ও বিভিন্ন নথি খতিয়ে দেখে প্রায় তিন ঘন্টা তল্লাশি আধিকারিকদের এখানে দেখা হয় বিপ্লব সরকার তার ভাই বিপুল সরকার তাদের পরিবারের যে পাসপোর্ট তৈরি করেছিল কি নথিভক্তিতে পাশাপাশি সম্প্রতি এই জাল পাসপোর্ট কান্দি নদিয়া চাকদা থেকে গ্রেপ্তার হয়েছে ইন্দুভূষণ হালদার তার থেকে পাওয়া গিয়েছে সাড়ে তিনশোর বেশি জাল পাসপোর্ট এই সূত্র ধরেই এদেরকে জিজ্ঞাসাবাদের পর ব্যাংকের নতুন ক্ষতি দেখে মোবাইল ফোন রেকর্ড থেকে শুরু করে পাসপোর্ট ক্ষতি দেখে সন্দেহের বসে বিপুল সরকার তার দাদা বিপ্লব সরকার তাদের বাবা বিনন্দ সরকারকে আটক করে নিয়ে গেল ইডি আধিকারিকরা সাথে তাদের সমস্ত নথি বাজে করেছে বৃষ্টিতে বৃষ্টি অ্যাকোয়া বিশুদ্ধ পানীয় জল ইডিহানা পাসপোর্ট ইডি আধিকারিকরা সাত সকালে ইডি আধিকারিকরা পৌঁছন নদীয়ার চাকদহের চুয়াডাঙ্গা পড়ারি গ্রামে বিপ্লব সরকারের বাড়িতে বিপ্লব সরকারের পাসপোর্ট ও বিভিন্ন নথি খতিয়ে দেখে প্রায় তিন ঘন্টা তল্লাশি আধিকারিকদের এখানে দেখা হয় বিপ্লব সরকার তার ভাই বিপুল সরকার তাদের পরিবারের যে পাসপোর্ট তৈরি করেছিল কি নথিভুক্তিতে পাশাপাশি সম্প্রতি এই জাল পাসপোর্ট কান্দি নদিয়া চাকদা থেকে গ্রেপ্তার হয়েছে ইন্দুভূষণ হালদার তার থেকে পাওয়া গিয়েছে সাড়ে তিনশোর বেশি জাল পাসপোর্ট এই সূত্র ধরেই এদেরকে জিজ্ঞাসাবাদের পর ব্যাংকের নতুন ক্ষতি দেখে মোবাইল ফোন রেকর্ড থেকে শুরু করে পাসপোর্ট ক্ষতি দেখে সন্দেহের বসে বিপুল সরকার তার দাদা বিপ্লব সরকার তাদের বাবা বিনন্দ সরকারকে আটক করে নিয়ে গেল ইডি আধিকারিকরা সাথে তাদের সমস্ত নথি বাজে করেছে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জআরএস পাবলিক স্কুল প্রায় 35 বিঘা জমির উপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জআরএস পাবলিক স্কুল ব্যালকনি বা সিঁড়ির রেলিং মডুলার কিচেন বা ড্রাইং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবে তিন নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোরলক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর ৫০ নম্বর রেলগেটের পাশে চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে Samsung Zio Realme নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে রুম রে মাত্র পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এন বি সোনার বাংলা হোটেল কল্যাণী এইমস এর ঠিক উল্টো দিকে কল্যাণী নদিয়া নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাগদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া রদ কেনাকাটাই থাকছে ডিসকাউন্ট অফার মা মনসা বিল্ডার্স